মুখ্যমন্ত্রী Mamata Banerjee এর বিরুদ্ধে Supreme Court এর নির্দেশকে অবজ্ঞা করার নোটিশ ধরানো হয়েছে। এক আইনজীবীর করা এই মামলাতেই এই নোটিশ পাঠানো হয়। এরপরে সোশ্যাল মিডিয়ায় এই নোটিশের বিরুদ্ধে সোচ্চার হতে দেখা গেল। নিজের ফেসবুক অ্যাকাউন্টে Kunal Ghosh লেখেন, মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে আদালত অবমাননার নোটিশ দিলেন এক আইনজীবী। SSCর রায়ে চাকরিহারাদের পাশে দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী যে চাকরি সুরক্ষার চেষ্টা করছেন, তাতে জটিলতা তৈরি করে প্রক্রিয়ার গতি কমানোর চক্রান্ত। চাকরিহারারা কি চান? মুখ্যমন্ত্রীর চেষ্টা সফল হোক, আপনাদের চাকরি বাঁচুক, নাকি এইসব আইনি জট পাকানোর চক্রান্তকারীরা জটিলতা বাড়াক? অবস্থান নিন আপনারা। রাম বাম ভোটে পারে না, কোর্টে জট পাকায়। মুখ্যমন্ত্রী বিচার ব্যবস্থায় সম্পূর্ণ আস্থা রাখেন, বিচারপতিদের সম্মান দেন, কিন্তু কোনো রায়ে ন্যায় বিচার না হলে, বহু মানুষের ক্ষতি হলে সেই অংশ নিয়ে দ্বিমত পোষণ করে পুনর্বিবেচনার কথা বলেন। এর সঙ্গে আদালত অবমাননার কোনো সম্পর্ক নেই। মনে রাখবেন, বিচারপতি চাকরি ছেড়ে বিজেপি সাংসদ হতে গেলেও সাধারণ মানুষের চোখে নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন ওঠে। এই ভাষাতেই নিজের ফেসবুক অ্যাকাউন্টে পোস্ট করেছেন তৃণমূল নেতা Kunal Ghosh.
Supreme Court এর রায় 26,000 শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীর যে চাকরি চলে গেছে, এর পরিপ্রেক্ষিতে মুখ্যমন্ত্রীর অবস্থান, চাকরি হারাদের পাশে দাঁড়ানো, সুরক্ষার অবস্থান, এটা নিয়ে মুখ্যমন্ত্রীকে আদালত অবমাননার নোটিশ দিয়েছেন এক আইনজীবী। আমরা খুব স্পষ্টভাবে তিনটে কথা বলতে চাই। এক, মুখ্যমন্ত্রী এদের চাকরি সুরক্ষায় যে ব্যবস্থা করছেন, যে প্রক্রিয়া নিচ্ছেন, সেটায় আইনি জটিলতা তৈরি করে আটকে দেওয়ার জন্য এ ধরনের নতুন নোটিশ বা এই জটিলতা তৈরি করা হচ্ছে। এটা একটা প্রক্রিয়া যাতে মুখ্যমন্ত্রী এই চাকরি সুরক্ষিত রাখতে যে ব্যবস্থাটা নিচ্ছেন তাতে আইনি জটিলতা তৈরি করা যায়। ফলে চাকরিহারাদের অনুরোধ করব, দয়া করে এই চক্রান্তের দিকে খেয়াল রাখুন। মুখ্যমন্ত্রী যেটা আপনাদের স্বার্থে গতি আনতে চাইছে, এরা নানা ফরম্যাটে মামলা, নোটিশ, এই জটিলতা করে আপনাদের সুরক্ষার কাজটাকে ডিলেট করতে চাইছে।
ব্যুরো রিপোর্ট, AajBangla.